উনি ট্রিটমেন্ট নিয়েছিলেন। তো ওনার আগে কি কি সমস্যা ছিল, আমাদের সাথে ওনার হাজব্যান্ড আছে, ভাই ওনার সাথে করে নিয়ে আসছিলেন। তো ওনার আগে কি কি সমস্যা ছিল, কতগুলো কবিরাজ বা ডাক্তার দেখানো হয়েছে, এর জন্য আমরা এটা জানবো। তো বোনা, এর আগে আপনার কি ধরনের সমস্যা হইতো একটু বলেন তো।
আমি অনেক ভয় পাইতাম। মানে রাতে ঘুমাইলে মনে হতো আমার আশেপাশে কেউ আছে, আমার মাথায় হাত দিচ্ছে বা আমার শরীরে হাত দিচ্ছে, এরকম মনে হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি হলো এক নম্বর হলো যে অনেক ভয় পেতেন, রাতে ঘুমাইলে মনে হয় আপনার পাশে কেউ আসছে, সেটা আপনার স্বামীর রূপ ধরে হোক যেভাবে হোক আপনার শরীর টাচ করার চেষ্টা করতো, এটাই তো।
হুম। হুম। হুম।
আচ্ছা, আর কি কি সমস্যা হইতো?
ঘুমাইলে পরে অনেক কিছু দেখতাম।
ভয়ঙ্কর কিছু দেখতেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
জ্বালা-পোড়া করতো অনেক।
শরীর জ্বালা পোড়া করতো। আর কি কি?
অটোমেটিক রাগ হতো।
আচ্ছা আচ্ছা ভাই, আর কি কি সমস্যা হতো আপনার স্ত্রী, আপনি একটু বলেন শুনি।
মানে শান্ত থাকতো না।
আল্লাহর রহমতে অনেকগুলো প্রবলেমই ছিল। বিশেষ করে ঘুমের মধ্যে প্রবলেমটা বেশি ছিল। স্বপ্নের মধ্যে অনেক আ আজে-বাজে স্বপ্ন দেখতো।
আচ্ছা আচ্ছা
দেখা গেছে সাপ বিচ্ছু এ ধরনের এই জাতীয় স্বপ্নগুলা দেখতো।
আচ্ছা
এমনকি ধরেন যে আ কিছু, কিছু সময় যে আতঙ্ক ভয় পেত। মনে হতো যে কেউ পাশে শুয়ে আছে বা বসে আছে, মাথায় হাত দিচ্ছে, গান গান বলতেছে।
আচ্ছা
এই ধরনের সমস্যাগুলো ছিল।
আচ্ছা
আরো প্রবলেমস ধরেন যে ওই বিভিন্ন সময়ে হঠাৎ, হঠাৎ রাগ রাগান্বিত হয়ে যাইত।
আচ্ছা,
এমনকি এমনও টেনডেন্সি ছিল আ সুটাইড সুইসাইড অ্যাটেম্প্ট করার মতো একটা টেনডেন্সি নিজ নিজেই নিজেকে হ্যাঁ,
মানে সে নিজেই নিজেকে ক্ষতিগ্রস্ত করবে, শেষ করে দিবে, এমন একটি বিষয় চলে গিয়েছিল। আচ্ছা, ওনার শরীরে হাজির হইতো কিনা, শরীরের মধ্যে কাঁপাকাঁপি এরকম সমস্যা ছিল কিনা, জ্বালা এই বিষয়টা ক্লিয়ার এখনো হয়নি, আপু বলেন আপনি বলেন, এই জন্য জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ, হাজির মা মাঝে, মাঝেই হাজির হইতো। বিশেষ করে আবার ধরেন রুকাইয়া, রুকাইয়া বলতে মানে শুধু যদি আয়াতুল কুরসি পড়তো নিজে তাও সেন্সলেস হয়ে যাইত। দেখা যাচ্ছে নামাজ পড়তে বসলে সেন্সলেস হয়ে যেত।
সেন্সলেস হয়ে যেত। আসলে দেখেন, এই রুগীটা আজ থেকে প্রায় তিন সপ্তাহ আগে আমাদের থেকে ট্রিটমেন্ট নিয়ে এসেছিল। রুগী মানে নামাজ পড়তে গেলে, যে কোনো আমল করতে গেলে সেন্সলেস হয়ে যেত, ওনার শরীরে অটোমেটিক হাজির হয়ে যেত, হাত পাগুলো কাঁপাকাঁপি ঝাপাঝাপি খুব করতো, এমনকি শরীরের মধ্যে খুব জ্বালা যন্ত্রণা, দম বন্ধ হয়ে আসা। তো আপনারা মানে আমার পূর্বে আপনার স্ত্রীর কতজনের কাছে চিকিৎসা করিয়েছিলেন তো?
ইনশাআল্লাহ আমি তো মোটামুটি একজনের কাছে দুই তিন বার গেছি।
আচ্ছা,
মোটামুটি দেখা গেছে যে মাসে দুই এক মাস পর পরেই যাওয়া লাগছে, এরকম হইছে।
যাওয়া লাগছে,
আর এর আগে আমার বিবাহের আগে তো মনে করেন যে উনার বাবা-মা তো দেখাইছে।
একাধিক কবিরাজের কাছে দেখিয়েছে আমরা যেটা জানি।
অনেক দেখাইছে।
তো বোন, এখন আপনার কি অবস্থা, কোনো ভয় লাগে এখন?
না, ভয়টা নাই আর।
আল্লাহ ব্যতীত কাউকে ভয় করেন?
না, সে
আমরা চিকিৎসা করার পর থেকে আর এক মুহূর্তের জন্য এখন পর্যন্ত মানে সেন্সলেস হয়ে পড়ে গেছে, অজ্ঞান হয়ে, এরকম সমস্যা?
না, না।
ইনশাআল্লাহ।
তার মানে কি যে সেন্সলেসও হয়নি বা অজ্ঞান হয়নি, মানে হলো যে তারা এই শরীরে আর ঢুকতে পারে নাই, ঠিক আছে?
হুম।
যতটুকু আমল করেছে বা আমাদের তদবিরের কারণে আল্লাহ তাআলা দয়া করেছেন, বলেন আলহামদুলিল্লাহ।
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 দেখেন এই রোগীটা কিন্তু আগে মানে কি, মানে কোরআন আপনারা যেটা বললেন যে আয়াতুল কুরসি নিজে পড়তে গেলেও সেন্সলেস হয়ে যেত।
সেন্সলেস হয়ে যেত।
কিন্তু এটাতে কিন্তু আমাদের কোনো ক্ষমতা নেই। আমাদের কোনো ক্ষমতা আছে?
না, না।
আমাদের কোনো ক্ষমতা আছে?
না।
সমস্ত ক্ষমতা মালিককে
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ। তাহলে আমরা কিন্তু এরকম কিছু বলতেও পারি না যে আমার কাছে রুগী পরিপূর্ণ সুস্থ হবে, অন্য কোথাও হবে না। হ্যাঁ, আমি এতটুকু বলতে পারি যে আল্লাহর কোরআনের মাধ্যমে আল্লাহ যদি চাহে ইনশাল্লাহ জিন জাদুর যত বড় সমস্যা আছে সমাধান হবে।
ইনশাআল্লাহ।
কারণ আপনার স্ত্রী কিন্তু একটা ছোটখাটো কোনো রুগী না। হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় আমাদের কাছে অনেকেই বলে যে আসলে আমরা কি পরিমাণ হাত মানে ই করি, কি কয় অ্যামাউন্ট নেই, কন্ট্যাক্ট করি। হ্যাঁ, আপনাদের কাছে কোনো কন্ট্যাক্ট করা হয়েছে যে এত টাকা দিতে হবে?
জি।
না, না।
জি না, আমাদের কাছে সেরকম কোনো কন্ট্রাক্ট হয়নি। আমরা এখানে আসার পরে
খুশি মনে যেটা দিতে চাইছেন, তারপরেও আপনি যতটুকু পারছেন সেদিন দিয়ে গেছেন, কোনো জোর করা হয়েছে ভাই এত টাকা, দশ হাজার বা পনেরো হাজার বিশ হাজার?
দিয়ে গেছি, হ্যাঁ। না, না, জোর করা হয়নি। আমি পরবর্তীতে না, এত বড় অ্যামাউন্ট তো কখনোই চাওয়াই হয়নি। আমি বাসায় গিয়ে এমনকি ব্যা অ্যামাউন্ট দিছি, তাও কিছু বাদ ছিল।
আচ্ছা,
সেটাও আমি পরে দিবো।
আসলে আমরা রুগীদের সামর্থ্য অনুযায়ী, কারণ মাজলুম রুগীরা যারা জিনজাদুতে আক্রান্ত তারা কিন্তু মাজলুম, জুলুম প্রাপ্ত। এই মাজলুমরা আমাদের কাছে আসে, আমরা যদি টাকাকে বড় করে দেখি তাহলে এটা তো কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ হয় না। উনি আমাকে বলছিলেন ভাই আপনার কেমন কি, আমি একটা কথা কি বলছিলাম ভাই,
যে ভাই আপনি আসেন, কোনো সমস্যা নাই, রোগী দেখবো না, তারপরে আপনি যতটুকু যেটা সম্ভব হয়।
এই যে যে আপনি আসেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কত দিতে পারেন সেটা দিবেন, কাজ করার পর অর্ধেক দিবেন, বাকিটা রুগী পরিপূর্ণ সুস্থ হলে এরপর নিব। উনি কি আমাকে মাঝখানে ফোন দিছে আমার কবে ডেট পাবে আসবে, তো ওনাকে আজকে, উনি একটা চাকরিজীবী মানুষ, আজকে ওনার ডেটটা দিয়ে দিছি যে বাদ আসর আজকে দেখব। তো যাই হোক, আমরা সকলে এই বোনটার জন্য দোয়া চাই, আল্লাহ যেন এই বোনকে পরিপূর্ণ সুস্থ দান করে। আজকে আমরা দ্বিতীয় তদবির করে ওনার শরীর পরিপূর্ণ লক করে দিব। আমরা একটা রুগীর দুই মাস আমাদের এটাকে কি বলে অবজারভেশন আমরা রাখি। একটা রুগীকে আমরা ট্রিটমেন্ট দেওয়ার পরে এক মাস একুশ দিন পরে আবার চেক করি, দেখি যে রুগীর আসতে বলি, যারা দূর থেকে ট্রিটমেন্ট নেয় ভিডিও কলে চেক করে দিই কোনো সমস্যা আছে কিনা। একটা রুগী একবার দুইবার দেখলে আল্লাহর রহমতে আর আমাদের দেখার কোনো প্রয়োজন হয় না, রুগীগুলো সুস্থ হয়ে যায়। তবে যারা আসলে ভিডিও কলে চিকিৎসা নিতে চান তাদের জন্য বলবো ভাই, সরাসরি কাছে এসে চিকিৎসা নেওয়া এটা হলো সর্বোত্তম। আপনারা যার থেকে চিকিৎসা নেন না কেন সরাসরি কাছে এসে ট্রিটমেন্ট নেবেন। আর বিশেষ করে অনলাইনে আপনারা কখনো কাউকে অগ্রিম টাকা দিবেন না। যারা অনলাইনে কি করে অগ্রিম টাকা দেয়, অনেকে আছে ব্লক করে দেয়। আমার কাছে এরকম একাধিক রিপোর্ট আসছে যে অনলাইনে কিছু টাকা দিছে, দুই তিন হাজার টাকা বা দশ হাজার টাকা দিয়ে দেওয়ার পরেই তাকে ব্লক করে ফেলছে।
স্ক্যামের শিকার হয়।
তো এই জন্য মেহরবানি করে আপনারা কেউ কাউকে অগ্রিম টাকা দিবেন না। যারা চিকিৎসার আগে অগ্রিম টাকা দেন নেন, এগুলো বেশিরভাগ হলো প্রতারক, ধোঁকাবাজ। আমরা চিকিৎসা করার পরে অর্ধেক টাকা নেই, বাকিটা রোগী পরিপূর্ণ সুস্থ হওয়ার পরে নেই। এবং কারো থেকে এরকম কোনো জুলুম অত্যাচার কোনো কোনো টাকা নেওয়া হয় না যে আমাকে এত টাকা না দিলে কাজ করবো না, এমন কোনো ডিমান্ড আজকে পাঁচ সাত বছরে আমরা হয়নি, সামনের জীবনও আশা করে হবে না। তো যাই হোক, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সকলের কাছে দোয়া চাই, আপনারা এই বোনের জন্য খাস করে দোয়া করবেন। স্বামী স্ত্রী যতদিন দুনিয়াতে বেঁচে থাকে একে অপরের সাথে যেন এভাবেই মিলেমিশে থাকতে পারে। আল্লাহুম্মা আমিন।